চান্দিনাবাসী যে কত বড় সুনসিব। উজানি সম্পর্কে আপনাদের ধারণা কি? উজানিওয়ালারা, উজানি বর্তমান যারা আছেন, আগে যারা গেছেন কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়া, ওনারা যে আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, এতে কারো কোনো সন্দেহ আছে? আমার তো কোনো সন্দেহ না, আপনাদের আছে? নাই। তাহলে উজানির একজন আওলাদ, একজন আলেম, একজন বুজুর্গ, কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির একজন রক্তের আওলাদ হযরত মুফতি ইহতেশামুল হক সাহেব কাসেমি দামাত বরকাতুম আপনাদের খেদমতের জন্য প্রস্তুতি হয়েছে, প্রস্তুত হয়েছে। আপনারা কি তেনারে খেদমত করার জন্য রাজি আছেন? কারা কারা রাজি আছেন? নারে তাকবীর। আল্লাহ কবুল করেন। ওনারা আমানত করে দিয়ে গেলাম, ওনারা আপনারা খেয়াল রাখবেন, ওনার জন্য দোয়া করবেন। আশা করি এ দেশের জনগণের একটি টাকা ওনার দ্বারা খেয়ানত হবে না, লুট হবে না, ওনার দ্বারা চুরি হবে না। আল্লাহর ফজলে আপনি দেখেন এ দেশের কোন আলেমটা বিদেশ কানাডা বাড়ি করছে? কথা কই না। এদেশের কোন আলেম বিদেশ টাকা পাচার করে বেগম পাড়ার মধ্যে গিয়ে বাড়ি কিনছে? আসেনি? কেউ নাই। আমরাই ইনশাল্লাহ এদেশের ওলামায়ে কেরাম মায়ের খাইলেও দেশে থাকুম, জেলে গেলেও দেশে থাকুম, মরলেও দেশে থাকুম। কথা কই না। আমরা বিদেশ যাবার স্বপ্ন নাই। আমাদের ছেলে মেয়ে দেশে পড়ে, বিদেশ পড়লে বিদেশ থেকে পড়ে আয় পড়ে সর্বোচ্চ দেবন, এরপর সর্বোচ্চ আল আজহার বিশ্ববিদ্যালয় অথবা মদিনা ইউনিভার্সিটি, কি ঠিক না? তো এই জন্য ভাই আলেমুল আমাদেরকে ভুল বুঝছেন না। আলেমুল আমারা দেশ ছাড়া যেত না, এ দেশে থাকবে। কিন্তু এ দেশটা যারা লুটতে মেরা, দেশটারে লুটতে মেরা হাইয়া জীবনের শেষ করে দিয়ে গেছে, এরা দেশ ছাড়া পালাই গেছে, কিন্তু আলেমুলামা পালাইবে না। উজানির হুজুর আপনাদের দেশ ছেড়ে পালাইবে না ইনশাআল্লাহ। এ দেশে থাকবে, আপনাদের নিয়েই থাকবে। আল্লাহ কবুল করুন, আমিন। ওনার সাথে আমার ফোনে কথা হয়েছে, আমার ফোন দিছে, হুজুর আমি তো আসতে পারি নাই, আমার জন্য একটু দোয়া করেন আর সবাইকে আমার সালাম দিয়েন। আপনারা সালাম দিছে আর আপনাদের কাছে দোয়া চাইছে। শুধু কোরআন শরীফে নামাজের কথাই না, রোজার কথাই না, জিকিরের কথাই না, জাকাতের কথাই না, কোরআন শরীফে ইসলামের পরিপূর্ণ ব্যবস্থাপনা যা কিছু লাগে সব নীতি কোরআন শরীফে আছে। সমাজনীতি, পরিবার নীতি, রাজনীতি বোধ নাই নাই না, এটা কোন হইব, এটা কোন যেত না আছে। আচ্ছা, এদেশের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা, এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো তো না, কথা কই না। এদের আখেরাত আছে না? এদের শরীয়ত আছে না? আসেনি? তো এই বিষয়টা যদি আমরা আপনার কাছে না বলি তা আপনারা বুঝবেন কেমনে? আর এটা বলতে গেলেই আপনি বলবেন হুজুর রাজনীতিক বয়ান লাগাইছে, কথা কই না, ঠিক না? একটা বেবুঝ বোঝার ভুলের কারণে আজকে আমাদের দেশে ভুল বোঝাবুঝি চলছে।